হাই হ্যালো নমস্কার। ভারত ওয়েস্ট ইন্ডিজের সাথে 2 ম্যাচের টেস্ট সিরিজের পর Australia সফরে যাচ্ছে 3 ম্যাচের ODI series ও 5 ম্যাচের T20 series খেলার জন্য। ভারত ও Australia র এই সিরিজ শুরু হবে অক্টোবরের 19 তারিখ থেকে। ভারত ও Australia র এই 3 ম্যাচের ODI সিরিজের ম্যাচগুলির দিন ও সময়সূচি হল: ভারত ও Australia র প্রথম ম্যাচ খেলা হবে 19শে অক্টোবর রবিবার। এই ম্যাচ খেলা হবে পার্থ cricket স্টেডিয়ামে, সময় সকাল 9টা থেকে। দ্বিতীয় ভারত ও Australia র ম্যাচ হবে 23শে অক্টোবর বৃহস্পতিবার। এই ম্যাচ খেলা হবে অ্যাডিলেডের ওভাল স্টেডিয়ামে, সময় সকাল 9টায়। ভারত ও Australia র তৃতীয় ম্যাচ খেলা হবে 25শে অক্টোবর শনিবার। এই ম্যাচ খেলা হবে সিডনি cricket গ্রাউন্ডে, সময় সকাল 9টায়। ভারত ও Australia র এই 3 ম্যাচে ODI সিরিজের পর ভারত Australia র যে 5 ম্যাচের T20 series রয়েছে, এই 5 ম্যাচের T20 সিরিজের ম্যাচগুলির দিন ও সময়সূচি হল: ভারত ও Australia র প্রথম T20 match খেলা হবে 29শে অক্টোবর বুধবার। এই ম্যাচ খেলা হবে ক্যানবেরা মানুকা ওভাল স্টেডিয়ামে এবং সময় বেলা 1টা 45 মিনিট থেকে। দ্বিতীয় T20 match খেলা হবে 31শে অক্টোবর শুক্রবার এবং এই ম্যাচ খেলা হবে মেলবোর্ন cricket গ্রাউন্ডে, সময় বেলা 1টা 45 মিনিটে। ভারত ও Australia র তৃতীয় T20 ম্যাচটি খেলা হবে নভেম্বরের 2 তারিখে রবিবার। এই ম্যাচটি খেলা হবে হবার্ট বেলরিভ ওভাল স্টেডিয়ামে এবং এই ম্যাচ খেলা হবে বেলা 1টা 45 মিনিটে। ভারত ও Australia র চতুর্থ T20 ম্যাচটি খেলা হবে নভেম্বরের 6 তারিখ বৃহস্পতিবার এবং এই ম্যাচ খেলা হবে গোল্ড কোস্ট বিল পাইপেন ওভালে এবং এইটা খেলা হবে বেলা 1টা 45 মিনিটে। ভারত ও Australia র পঞ্চম T20 ম্যাচটি খেলা হবে নভেম্বরের 8 তারিখ শনিবার এবং এই ম্যাচ খেলা হবে ব্রিসবেন গাবাতে, সময় বেলা 1টা 45 মিনিট থেকে। ভারতীয় টিম Australia র এই সিরিজের জন্য ODI ও T20 সিরিজের দলের ঘোষণা করে দিয়েছে। ভারতীয় টিমের ODI দলে রোহিত শর্মা ও বিরাট কোহলি চ্যাম্পিয়ন্স ট্রফির পরে এই সিরিজে ফিরে এসেছে। ODI সিরিজের জন্য ভারতীয় দলের নতুন ক্যাপ্টেন হয়েছেন শুভমান গিল। Australia র বিপক্ষে ভারতের ODI সিরিজের দল হল রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, যশস্বী জয়সওয়াল, নীতিশ কুমার রেড্ডি, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, KL Rahul, Dhruv Jurel, Kuldeep Yadav, Harshit Rana, Mohammad Siraj, Arshdeep Singh ও প্রসিদ্ধ কৃষ্ণা। এই হচ্ছে ভারতের Australia র বিপক্ষে ODI সিরিজের দল। ভারত যে T20 সিরিজের জন্য যে দল ঘোষণা করেছে, সেই T20 সিরিজের দলে রয়েছে সূর্যকুমার যাদব, শুভমান গিল, তিলক বর্মা, রিঙ্কু সিং, অভিষেক শর্মা, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, জিতেশ শর্মা, সঞ্জু স্যামসন, বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, কুলদীপ যাদব ও হর্ষিত রানা। এই হচ্ছে Australia র বিপক্ষে ভারতের T20 সিরিজের দল। ভারত ও Australia র ODI ও T20 সিরিজের সকল ম্যাচগুলি আপনারা দেখতে পাবেন ভারতীয় সময় অনুযায়ী স্টার স্পোর্ট নেটওয়ার্ক ও জিও হটস্টারে।